তো নমস্কার, আপনারা দেখছেন GS GURU PURULIA। GS GURU পুরুলিয়ার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন। তো দেখুন, আমরা উনিশ বারো দু হাজার চব্বিশ প্রত্যেকের মনে একটা টান টান উত্তেজনা ছিল যে কি হতে পারে, কি শুনানি হতে পারে। অর্থাৎ ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগ যে মামলা চলছিল সুপ্রিম কোর্টে, সে মামলার শুনানি কি হতে পারে। আমি শুনানি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব না, কারণ শুনানি বিষয় সম্পর্কে কম বেশি আপনারা সবাই জানেন। তো আজকে আমি আলোচনা করব যে আগামী সাত এক দু হাজার চব্বিশ তারিখে কি হতে পারে, অর্থাৎ কি রায়দান হতে পারে, আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব। এখানে বেশ কয়েকটা টপিক নিয়ে আজকে আলোচনা করব, যেখানে আমাদের মাননীয় বিচারপতি সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, তার রেকর্ড নিয়ে আলোচনা করব। এখানে আলোচনা করব কিভাবে সেগ্রেগেশন সম্ভব, অর্থাৎ মানে যে কিভাবে এসএসসি চাইলে সেগ্রিগেট করতে পারে যোগ্য এবং অযোগ্যদের। এবং এখানে আমরা আলোচনা করব আজকের ভিডিওতে যারা ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট রয়েছে তাদের ভাগ্য কি খুলবে, এ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এ বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব এখানে নতুনদের কি সুযোগ সুবিধা রয়েছে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, আর যারা নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন, আমি আলোচনার শুরুতে বলবো মাননীয় বিচারপতি সঞ্জীব খান্না, তার রেকর্ড শুনলে আপনারা আঁতকে উঠবেন। দেখুন, তিনি কিন্তু ভারতবর্ষের বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ মামলার শুনানি করেছেন। তিনি প্রায় চারশো ছাপ্পান্নটিরও বেশি মামলা শুনেছেন এবং কোনো মামলায় কিন্তু তার এজলাসে, তার বিচারে তার কিন্তু পেন্ডিং নেই। তাহলে সুতরাং আপনারা বুঝতেই পারছেন তার রেকর্ড কেমন। তিনি তিনশো সত্তর নাম্বার ধারার সময় ছিলেন, তিনি শবরীমালা রিভিউ পিটিশনের সিস্টেমে ছিলেন, তিনি কিন্তু কনস্টিটিউশনাল ইলেকট্রাল বন্ড যে ব্যাপার সেখানে ছিলেন, ইভিএম যে মামলা চলছিল সেখানেও তিনি ছিলেন, তিনি কিন্তু তিন তালাকের সময় ছিলেন, তিনি কিন্তু হিন্দু ম্যারেজ অ্যাক্ট এ সময়েও ছিলেন, উনিশশো পঞ্চান্ন সালের যে হিন্দু ম্যারেজ অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট এখানেও কিন্তু তিনি ছিলেন। তাহলে সুতরাং আপনারা বুঝতেই পারছেন মাননীয় বিচারপতির রেকর্ড। তো যাই হোক, আমরা সে বিষয়ে আলোচনা করলাম। এরপর দেখুন সেগ্রিগেট কিভাবে সম্ভব, অর্থাৎ কিভাবে যোগ্য অযোগ্যদের বাছাই করতে হবে। তো যখন যোগ্য অযোগ্যের আইনজীবী তিনি কিন্তু যখন সওয়াল তুললেন যে সিবিআই যে ওএমআরটা প্রোভাইড করেছে, অর্থাৎ পঙ্কজ বানসাল বানসালের কাছ থেকে যে তিনটা হার্ড ডিস্ক উদ্ধার হয়েছে, সেখান থেকে তিনি যে ওএমআর সিটটা উদ্ধার করেছেন সিবিআই আর কি, তো সেই ওএমআর এর ভ্যালিডেশন নিয়ে যখন প্রশ্ন হলো, হুম, তখন কিন্তু তিনি বললেন যে না, এখান থেকে মেটাডাটা যদি আমরা এক্সট্রাক্ট করতে পারি তাহলেই কিন্তু আমরা সঠিক তথ্য পেতে পারি। তাহলে এখানে ওএমআর কে ম্যানিপুলেট করা হয়েছে কিনা, ওএমআর কে এডিট করা হয়েছে কিনা, তার জন্য আমাদেরকে we have to find out the meta data. তাহলে সুতরাং আমাদেরকে মানে মেটা ডাটা বের করতে হবে। এরপর দেখুন, মেটা ডাটা সম্পর্কে আমরা আগের দিন একটু আলোচনা করেছিলাম আগের ভিডিওতে, যারা দেখেননি অবশ্যই কিন্তু দেখে নেবেন। তো দেখুন, মেটা ডাটা মানে কি, আমি আবার একটু সংক্ষেপে বলে রাখি যে মেটা ডাটা, ধরুন আপনি একটা ছবি তুললেন, ছবির ক্ষেত্রে যে প্রপার্টিজটা রয়েছে সেই প্রপার্টিজটা ক্লিক করলে বা ডিটেলসে ক্লিক করলে আপনার ডিটেলস কোথায় তুলেছেন, কিভাবে তুলেছেন, কত সময়ে তুলেছেন, সমস্ত তথ্য, ছবিটার মানে জেপিজি ফরম্যাট নাকি সিস্টেম সবকিছুই বেরিয়ে আসবে। এরপর ধরুন যদি কেউ ম্যানিপুলেট করে, কেউ এডিট করে, তাহলে কিন্তু সেটাও বেরিয়ে আসবে, কবে করেছে, কোথায় করেছে, কোন মেশিনে করেছে, সমস্ত কিছুই কিন্তু সেটা বেরিয়ে যাবে। তাহলে সুতরাং আমাদেরকে যোগ্য এবং অযোগ্যদের লিস্ট বের করতে গেলে কিন্তু আমাদেরকে মেটা ডাটা বের করতে হবে। একটা সিম্পল জিনিস যদি এসএসসি বুঝতে পারে, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন, যেহেতু তারা ফার্স্ট পার্টি, তাহলে সুতরাং নিয়োগপত্র দেওয়া থেকে শুরু করে বিজ্ঞপ্তি প্রকাশ, রেকমেন্ডেশন, সমস্ত কিছুর ব্যাপারেই কিন্তু ইনভলভ রয়েছে। এরপর দেখুন সেগ্রিগেটের ব্যাপারের গল্পে আসি আমরা ফিরে, তারপর বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। তো <clears throat> এখানে দেখুন এসএসসি যে ডাটা প্রোভাইড করেছে যে যারা নন টেন্টেড টেন্টেড ক্যান্ডিডেটের ব্যাপারে, তো টেন্টেড ক্যান্ডিডেটের ব্যাপারে এসএসসি যে ডাটাটা প্রোভাইড করেছে তারা বলছে নাকি পাঁচ হাজার চারশো চুরাশি জন টেন্টেড ক্যান্ডিডেট, অর্থাৎ তারা কিন্তু ভুল পথে চাকরি পেয়েছে। আবার মধ্যশিক্ষা পর্ষদ এক অন্য ডাটা দিচ্ছে। তাহলে সুতরাং এক্ষেত্রে দেখুন ডাটার একটা হেরফের লক্ষ্য করা যাচ্ছে। তাহলে <clears throat> এখানে যদি সঠিক ডাটা প্রোভাইড করা না হয় তাহলে কিন্তু ব্যাপারটা আলাদা হবে, তখন কিন্তু আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তাদের সওয়াল আলাদা হতে পারে। এরপর দেখুন কেউ প্যানেল বাতিল চাইছে না, এক্ষেত্রে দেখুন প্যানেল যদি বেঁচে থাকে তাহলে কিন্তু যারা ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট রয়েছে তাদের ভাগ্য মেবি খুলে যেতে পারে। আমরা সেটা সে বিষয় নিয়ে পরে আলোচনা করব। তো দেখুন <clears throat> এখানে চাঁদ সূর্য পৃথিবী যেভাবে একই সরলরেখায় এসে তারা যদি ভরা কোটাল বা মরা কোটালের সৃষ্টি করে, সিমিলারলি এসএসসি, রাজ্য সরকার এবং <clears throat> মধ্যশিক্ষা পর্ষদকে এক সরলরেখায় এসে কিন্তু কাজ করতে হবে। অর্থাৎ একই ছাদের তলায় কংগ্রেস যেভাবে ফর্মড হয়েছিল, তাহলে সেই রকম সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত জাতির মানুষ এক ছাদের তলায় এসে যেমন কংগ্রেস ফর্ম করেছিল, সিমিলারলি মধ্যশিক্ষা পর্ষদ, এসএসসি এবং রাজ্য সরকারকে কিন্তু এক ছাদের তলায় এসে কাজ করতে হবে। এখানে কিন্তু ইগো প্রবলেম দেখালে চলবে না, যেহেতু এখানে কিন্তু এরপর দেখুন রাজ্য সরকারের পজিশন কিন্তু পুরোটাই নিউট্রাল, ওকে, তারা কিন্তু চাইছেন না ব্যাপারটাতে আর বেশি ইনভলভ হতে। এখানে কিন্তু পুরো এসএসসি এবং যারা দুর্নীতির সাথে যুক্ত ছিল প্রায় কম বেশি তারা সবাই কিন্তু জেলে এবং বেশ কিছুজন জামিন নিয়ে তারা কিন্তু এখন ছাড়া পেয়েছে। তো এই এগুলো তো খবরে পাচ্ছেনই আপনারা। তো দেখুন এরপরে দেখুন সেগ্রিগেট যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু প্যানেল বাতিল ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা থাকছে না। তাহলে এক্ষেত্রে যোগ্যদেরও চাকরি যে মানে যাচ্ছে, অযোগ্যদের চাকরি তো যাচ্ছেই, আর যারা ওয়েট লিস্টে দীর্ঘ চার বছর ধরে আন্দোলন করছিল, লড়াই করছিল, তাদেরও চাকরি মানে হচ্ছে না। তো যাই হোক, এক্ষেত্রে আমরা কেউ চাই না যে যাতে যারা যোগ্য, মানে কিছু তো যোগ্য রয়েছে, তাদের চাকরি মানে যাক, এটা আমরা কেউ চাই না। মাননীয় বিচারপতি তিনিও চান না, যার পরিপ্রেক্ষিতে তিনি কিন্তু সেগ্রিগেট লিস্টটা চাইছেন। তো এক্ষেত্রে পুরো প্রশ্ন এবং পুরো মানে তীরটা অর্থাৎ কি হতে পারে পুরোটাই নির্ভর করছে কিন্তু এসএসসির ওপরে। এরপর দেখুন আমরা একটা ডাটা দেখেছিলাম প্রায় কম বেশি সতেরো থেকে আটষট্টি দুর্নীতি হয়েছে, যেখানে কিন্তু রোস্টার মানা হয়নি, যেখানে কাস্ট সিস্টেম মানা হয়নি, যেখানে নাম্বার জাম্প করা হয়েছে, যেখানে সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, গাদা গাদা প্রায় সতেরো রকমের আমরা কিন্তু ভুল এসএসসির মধ্যে খুঁজে পেয়েছি।
আপনারা হয়তো পেপারে এটা দেখেছেন। তো এবার ধরুন এসএসসি যদি সঠিক তথ্য প্রোভাইড না করে, অর্থাৎ সঠিক যোগ্য লিস্ট এবং অযোগ্যদের লিস্ট তারা যদি প্রোভাইড না করে, তাহলে কিন্তু যে শুনানি রয়েছে সেই শুনানির মোড় ঘুরে যেতে পারে। সুতরাং এখানে মাননীয় বিচারপতির হাতে মানে পুরো প্যানেল বাতিল ছাড়া আর কোনো রাস্তা খোলা নেই। ওকে, তাহলে যাই হোক, আমরা চাই না যে পুরো প্যানেল বাতিল হোক, আমরা চাই রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশন তারা কিন্তু এক ছাদের তলায় এসে কাজ করে আগামী সাতই জানুয়ারির আগে তারা কিন্তু একটা সঠিক ডাটা মাননীয় বিচারপতির কাছে প্রোভাইড করেন। তো এরপর দেখুন, যদি ধরুন প্যানেল বাতিল হয়ে গেল, তাহলে যারা ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট রয়েছে তাদের তো কিছু করার থাকছে না। এরপর দেখুন, একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন যে কোনো একটা সরকারি চাকরির প্যানেলের ভ্যালিডেশন থাকে কিন্তু ওয়ান ইয়ার। ওকে, তাহলে উইদিন ওয়ান ইয়ারের মধ্যে যারা নন জয়েন ভ্যাকেন্সি রয়েছে সেখানে কিন্তু ওয়েট লিস্ট থেকে তুলে তাদেরকে জয়েন করানো হয়ে থাকে, এটা নিয়ম। ওকে, তো এক্ষেত্রে দেখুন প্যানেলের ভ্যালিডেশন কিন্তু অনেক দিন হয়ে গেছে, সুতরাং প্যানেল এক্সপায়ার করে গেছে। তাহলে এরপরে সেখানে ধরুন সেটা মাননীয় বিচারপতির ওপর পুরোটাই নির্ভর করবে, তিনি কি রায় দেবেন তার উপর নির্ভর করবে। তাহলে তার রায়ের উপর ভিত্তি করে কিন্তু যারা ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু ভাগ্য খুলতে পারে। এরপর দেখুন, যদি ধরুন মাননীয় বিচারপতি রায় দিলেন, এখানে যোগ্যরা বেঁচে থাকলো, স্কুল সার্ভিস কমিশন সঠিক ডাটা প্রোভাইড করলেন, মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি সঠিক সওয়াল করলেন যে না প্যানেল বেঁচে থাক, ওকে, তো যারা যোগ্য তাদের চাকরি বজায় থাক। হুম, তো এক্ষেত্রে দেখুন যদি অযোগ্যদের চাকরি বাতিল হয়ে যায় তাহলে কিন্তু যারা নতুন, যারা এম এ বিএড করে বসে আছো দীর্ঘদিন ধরে স্কুল সার্ভিস কমিশনের জন্য অপেক্ষা করছিল, তাদের কিন্তু ভাগ্য খুলে যেতে পারে। আমরা শুনেছি যে একুশ হাজার সাতশো বিয়াল্লিশটি শূন্যপদ অলরেডি জেনারেট হয়ে গেছে, তো খুব তাড়াতাড়ি কিন্তু তার বিজ্ঞপ্তি বার হয়ে যাবে। এরপর দেখুন এসএসসি যদি চায় তাহলে কিন্তু তারা সেগ্রিগেট করতে পারে খুব তাড়াতাড়ি। আর এক্ষেত্রে বলে রাখি যে যেহেতু যে ওএমআরটা ভাইরাল হয়েছে, তো সেখানে একটা স্ক্যানের সিগনেচার কপি রয়েছে, সেই সিগনেচার কপি এবং স্টুডেন্টের কাছ থেকে বা যারা চাকরি করছে, ওকে, যারা মানে ছাব্বিশ হাজার প্যানেলের মধ্যে যারা চাকরি করছে তাদের সিগনেচারটা ভ্যালিডেশন করলেই কিন্তু আমরা সঠিক তথ্য একটা পেতে পারি। তো সুতরাং পুরোটাই নির্ভর করছে কিন্তু এসএসসির ওপরে। এরপর দেখুন এসএসসি যদি সঠিক ডাটা প্রোভাইড করে তাহলে কিন্তু প্যানেল অবশ্যই বেঁচে যাবে, আর যদি প্রোভাইড না করে তাহলে কিন্তু রায়দান ঠিক উল্টো হতে পারে। তো আগামী সাত জানুয়ারি কি হতে পারে মোটামুটি একটা আপনাদের ধারণা হয়ে গেছে। তো যাই হোক, যদি এর মাঝে অর্থাৎ আজকের ডেট থেকে যদি সাত তারিখের মাঝে নতুন কোনো আপডেট আসে, অবশ্যই আমি এ বিষয়ে আপডেট এলে আপনাদের জানাবো। আর যারা নতুন তারা তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপনারা পাবেন এবং পুরো বার্নিং টপিক সম্পর্কে আপনাদের একটা মানে যে ভ্রান্ত ধারণা সেগুলো আপনাদের চলে যাবে ভিডিও দেখলেই। আর এখানে কিন্তু যারা নতুন তারা তো চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়েছেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই একটা লাইক করবেন, হুম, আর শেয়ার করে দেবেন কাইন্ডলি। তো যাই হোক, thank you. পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু পাশে থাকুন, সঙ্গে থাকুন।